Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে আপনাদের সাথে শেয়ার করছি ইঁচড়ের একটি নিরামিষ রেসিপি। এই ইঁচড়ের রেসিপিটি বানানোর জন্য এখানে ইঁচড় কেটে নিচ্ছি। তো সবার প্রথমে এখানে ইঁচড়গুলোকে কেটে নিয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু ইঁচড়ের মধ্যে প্রচুর পরিমাণে আঠা থাকে, সেই কারণে ইঁচড়গুলোকে কেটে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এঁচোড়ের উপরের যে মোটা অংশটা আছে সেটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি আর এইভাবে একটু ডিপ করে এখানে কেটে নিচ্ছি। সবগুলো এঁচোড়গুলোকে এভাবে কেটে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার একটা কড়াইয়ের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে এঁচোড়গুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। এবার এগুলোকে চাপা দিয়ে বেশ খানিকক্ষণ সেদ্ধ করে নেব। এঁচোড়গুলো সেদ্ধ হয়ে গেছে এখানে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এইদিকে ছোলার ডাল আগের থেকে ভিজিয়ে নিয়েছি, সেটাকে একদম পেস্ট করে নিয়েছি আর এর মধ্যে লবণ দিয়ে খুব ভালো করে এই পেস্টটিকে মেখে রাখছি। এবার এগুলো এইদিকে ঠান্ডা হয়ে গেছে। এবার ওপরে যে আটি অংশটা আছে সেটাকে চামচের মাধ্যমে এইভাবে তুলে নিচ্ছি। ঠিক এইভাবে করলেই কিন্তু এঁচোড়ের ভেতরের যে আটিটা আছে সেটা বেরিয়ে আসবে। সবগুলোকেই এইভাবে চামচের মধ্যে করে কেটে নিয়ে আটিগুলোকে বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ, খুব ভালো করে মেখে নিচ্ছি। এইদিকে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার এক এক করে এঁচোড়ের রিংগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। এবার এঁচোড়ের যে মাঝখানে ফাঁকা অংশটা আছে তার মধ্যে ছোলার যে পেস্টটা রেখেছিলাম সেটা এর মধ্যে এইভাবে করে দিয়ে দিচ্ছি। সবগুলো এঁচোড়ের এই রিংগুলোর মধ্যে মাঝখানে দিয়ে দিচ্ছি এইভাবে করে। সবগুলোর মধ্যে এখানে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে এগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলোকে এইভাবে ভেজে নিয়েছি একটু হালকা করে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। এইদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি হিং আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণে জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণে ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত এবং চালমগজ দানা এখানে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
সব কিছুর সাথে বেশ একটু মশলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। আর জল ফুটে আসলেই এবার এর মধ্যে ভেজে রাখা সেই এঁচোড়ের রিংগুলো দিয়ে দিচ্ছি। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। আর ঘি দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এঁচোড়ের নিরামিষ একটি রেসিপি। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতেই এই পদটি তৈরি হয়েছে। অবশ্যই একবার হলেও নিরামিষ দিনে এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন।